আসসালামু আলাইকুম, লিপি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির ফিরনি বা হালুয়া। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো সুজির ফিরনি রান্না করার জন্য এখানে আমি সুজিটা ঘি দিয়ে ভেজে নিয়েছি আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। তো ভালো করে ভেজে নিব। আর এখানে নিয়েছি আমি বাজারের কেনা সুজিটা। তো সুজিটা লাল করে ভেজে নিব। তার সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হালকা গরম দুধ। আর এই গরম হালকা দিলে সুজিটা দলা পাকিয়ে যাবে না। তো দুধটা জাল দিয়ে আমি হালকা গরম করে নিয়ে অবস্থায় দিয়ে দিয়েছি। দিয়ে দেবো চিনি। চিনি নিয়েছি আমি হাফ কাপ, আর মিষ্টিটা দেবেন আপনাদের স্বাদ মতো। দেবো এক চিমটি লবণ। মিষ্টির খাবারে অনেকে লবণ দেয় না, লবণটা দিলে স্বাদটা ভালো হয়, আর আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে জাল দিয়ে নিব যতক্ষণ না সুজিটা সিদ্ধ হয়। ঘন ঘন নাড়া দিয়ে নিতে হবে, না হলে তলা পাকিয়ে যাবে। তো সুজিটা ভালো করে ঘি দিয়ে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভারও আসে আর খেতে ভালো লাগে। আর আমি একটু নরম করে রান্না করব রুটি দিয়ে, চালের একটা রুটি দিয়ে খাওয়ার জন্য। এখন তেজপাতাগুলো তুলে ফেলে দিব। ফিরনিটা প্রায় হয়ে আসছে। তেজপাতাটা ফেলে দিয়েছি। আর এখন সুজিটা হয়ে গেছে, হালুয়াটা রান্না, ফিরনিটা রান্না হয়ে গেছে, সুজির ফিরনি। এখন নামিয়ে নিব। আর আমি জাস্ট একটু কালারের জন্য আর ফ্লেভারের জন্য দিব খেজুরের গুড়। তা শুধু চিনি দিয়েও রান্না করে নেওয়া যায়, তো খেজুরের গুড়টা দিব আমি শুধু কালারের জন্য, ভালো লাগে খেতে জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন খেজুরের গুড়। চুলাটা বন্ধ করে একদম লো জালে রেখে গুড়টা দিয়েছি, নয়তো হয়তো অনেক সময় গুড়টা ফেটে যেতে পারে। তা হয়ে গেছে আমার সুজির ফিরনি রান্না। এখন নামিয়ে নেব। আর নামানোর পর বাড়ার পরে আর একটু শক্ত হয়ে যাবে, তো এইভাবে একটু পাতলা করে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার সুজির হালুয়া বা ফিরনি রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় আপনার তৈরি করবেন আর খাবেন, আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।